আপনাকে প্রথমে এই চ্যানেলটা দেখাচ্ছি। এই চ্যানেলটা দেখুন, মাত্র ত্রিশ দিনের মধ্যে চ্যানেলটা মনিটাইজেশন করে ফেলেছে। খুবই অল্প সময়ের মধ্যে কোন কোন টেকনিকগুলো কাজে লাগিয়েছে সেই সকল টেকনিকই আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকে এই ভিডিওতে আপনাকে এমন একটি টিপসের কথা বলবো যে টিপসটাকে কাজে লাগিয়ে আপনি মাত্র ত্রিশ দিনে আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন। আমি জানি যে এই কথাটা শুনে আপনি আমার ভিডিও থেকে বেরিয়ে যাবেন, কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখলে আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি আপনার চ্যানেলটাও ত্রিশ দিনের মধ্যে আপনি চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন। চ্যানেলকে মনিটাইজেশন করতে গেলে অবশ্যই আপনাকে বেশ কয়েকটি টিপস মেনে চলতে হবে এবং ইউটিউবের যে পলিসিগুলো রয়েছে সেগুলোকে আপনাকে মেনে চলতে হবে। প্রথম টিপস, আপনার নিশ। আপনি আপনার প্রথমের দিকে আপনার নিশটাকে সঠিক করতে হবে। আপনার মনের কাছে প্রশ্ন করতে হবে আপনি কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন এবং কোন ধরনের ভিডিও করতে আপনার ভালো লাগে, সেই নিশটাকে আপনাকে সঠিক আগে করতে হবে। সেই নিশটাকে সঠিক রেখে যদি আপনি একটি ইউটিউব চ্যানেল তৈরি করেন, সেই নিশটার উপরে ভিডিও তৈরি করে আপনি যদি ইউটিউবে আপলোড করেন তাহলে দেখবেন আপনার চ্যানেলটাও দ্রুত গতিতে ভাইরাল হতে শুরু করবে এবং প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে এবং অল্প সময়ের মধ্যে আপনার চ্যানেলটাও দ্রুত গতিতে মনিটাইজেশন পেয়ে যাবে। দুই নম্বর টিপস, আপনি যখন ইউটিউবে কাজ করবেন অবশ্যই আপনি এই কাজটাও করতে হবে। আপনি যখন লং ভিডিও আপলোড করবেন তার সঙ্গে সঙ্গে আপনাকে শর্ট ভিডিও আপলোড করতে হবে। লং ভিডিওতে দেখবেন আপনার ভিউজ কম আসলেও আপনার শর্ট ভিডিও যখন আপলোড করবেন সেখানে দেখবেন প্রচুর পরিমাণে ভিউজ আসবে এবং ভিউজ আসার সঙ্গে সঙ্গে সেখান থেকে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার আসবে। সাবস্ক্রাইবারদেরকে এমনভাবে কৌশলে বলতে হবে আপনার চ্যানেলটা যাতে আপনার লং ভিডিওগুলো যাতে দেখে আসে, সেই রকম একটি অজুহাত বা সেই রকম একটি কথা আপনাকে সেখানে ব্যবহার করতে হবে। সেই কথা ব্যবহার করে আপনার চ্যানেলের লং ভিডিওতে ভিউজ নিয়ে আসতে হবে খুবই অল্প সময়ের মধ্যে। এই কাজটাকে যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে দেখবেন আপনার শর্ট ভিডিওর সঙ্গে সঙ্গে আপনার লং ভিডিওতেও প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করেছে। যখন এইরকম করতে থাকবেন তখন দেখবেন আপনার চ্যানেলটা দ্রুত গতিতে মনিটাইজেশন করতে পারবেন এবং সকল পলিসি যে রয়েছে চার হাজার ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার সব কিছু অল্প সময়ের মধ্যে আপনি কমপ্লিট করতে পারবেন। তিন নম্বর রয়েছে, আপনি যে ক্যাটাগরিতে ভিডিওটা তৈরি করবেন তার বাইরে আর অন্য কোনো ভিডিও আপলোড করা যাবে না। আপনি যদি ব্লগ ভিডিও তৈরি করেন তাহলে সেখানে ব্লগ ভিডিও আপলোড করতে হবে, বাকি যে আর সব ভিডিও রয়েছে সেই সকল ভিডিও আপনাকে আপলোড করা যাবে না। কারণ এখানে যে দর্শকগুলো আপনার তৈরি হয়ে যাবে সেই ব্লগ ক্যাটাগরির দর্শকই তৈরি হয়ে যাবে। সেখানে অন্য কোনো ভিডিও আপলোড করলে আপনার সবথেকে বড় ভুল হবে। আপনি যদি সেই ভুলটা করে যান তাহলে আপনি তিরিশ দিন কেন, আপনি তিন বছরেও আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন না। তার জন্য অবশ্যই আপনার ক্যাটাগরিটাকে সঠিক রাখতে হবে এবং ক্যাটাগরি অনুযায়ী আপনাকে ভিডিওটা আপলোড করতে হবে। এইভাবে যদি আপলোড করেন তাহলে দেখবেন আপনার চ্যানেল দ্রুত গতিতে গ্রো করতে শুরু করেছে এবং অল্প সময়ের মধ্যে আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন। চার নম্বর টিপস, আপনি যদি আপনার চ্যানেলটাকে তিরিশ দিনের মধ্যে মনিটাইজেশন করতে চান তাহলে আপনাকে অবশ্যই এই টিপসটাকে খুবই গুরুত্বপূর্ণ টিপস, তো এই টিপসটাকে যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে দেখবেন আপনার চ্যানেলটা দ্রুত গতিতে গ্রো করতে শুরু করেছে। আপনার ভিডিওর যে থাম্বনেলটা তৈরি করবেন সেই থাম্বনেলটা ক্লিকেবল থাম্বনেল তৈরি করতে হবে। আপনি যখন ক্লিকেবল থাম্বনেল তৈরি করবেন তখন দেখবেন সেখান থেকে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। অবশ্যই তার আগে আপনাকে ভাবতে হবে দর্শকের মনে যাতে প্রশ্ন জাগে আপনার থাম্বনেলটা দেখে। আপনার থাম্বনেলটা দেখে যখন দর্শকের মনে প্রশ্ন জাগবে তখনই আপনার থাম্বনেলে ক্লিক আসবে এবং তখনই আপনার ভিডিওতে ভিউজ আসবে। অবশ্যই এরকমই থাম্বনেল তৈরি করুন এবং এরকমই থাম্বনেল তৈরি করে আপনার ভিডিওটাকে আপলোড করুন, দেখবেন আপনার চ্যানেলে দ্রুত গতিতে গ্রো করতে শুরু করুন। পাঁচ নম্বর টিপস, আরেকটা বিষয় যেটা রয়েছে সেটা হলো আপনার কন্টেন্ট। আপনার কন্টেন্টটাকে সবসময় বেটার তৈরি করতে হবে। থাম্বনেলের পাশাপাশি আপনার কন্টেন্টটাকে যদি আপনি সুন্দর এবং কোয়ালিটিফুল তৈরি করতে পারেন তাহলে দেখবেন আপনার ভিউজের আর কোনো সমস্যা থাকবে না। আপনি বেশ কয়েকটি চ্যানেল দেখবেন প্রচুর পরিমাণে তাদের চ্যানেলে ভিউজ আসছে। কেন ভিউজ আসছে? তাদের কন্টেন্টটাকে ভালো করেছে এবং কন্টেন্টের কোয়ালিটিটা যেটা রয়েছে সেটা খুবই বেটার হয়েছে এবং বেটার হওয়ার কারণে তাদের চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করেছে। যে পাঁচটি টিপসের কথা বলেছি, এই পাঁচটি টিপস যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে দেখবেন আপনার চ্যানেলটা ত্রিশ দিনের মধ্যে আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন এবং খুবই অল্প সময়ের মধ্যে। তো চলুন আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আরও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।